রাজারহাট DRR স্টুডিওতে আগুন। জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরির শুটিং হয়। প্রথমে স্টুডিওর ভিতরে রাখা একটি মেকআপ ভ্যানিটি ভ্যানে আগুন লাগে। এরপর পাশে থাকা আরও একটি ভ্যানিটি ভ্যানে আগুন লাগে। পাশে থাকা একটি টিনের শেডে আগুন ছড়িয়ে পড়ে। স্টুডিওর মধ্যে থাকা জলাশয় থেকে জল তুলে আগুন নেভানোর চেষ্টা চালায় স্টুডিওর কর্মীরা। আগুনে দুটি গাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে রাজারহাট থানার পুলিশ। দমকলের একটি গাড়ি ঘটনাস্থলে আসে। দমকলের গাড়ি দেরিতে আসায় বিক্ষোভ দেখায় কর্মীরা।
পাম্পটা চালু করেছি।
পাম্প চালা আগে।
গাড়ি ধরে গেছে। আমাদের পাইপটা বের কর, পাইপটা বের কর।
আমাদের পাইপটা বের করো।
পাইপটা বের কর, দাদা, একটু সাইডে বের কর।
এই জল পাইপ বার করে দিতে।
এই জল, এই পাইপটা দিয়ে আমাদের।
মেন লোকের মধ্যে।
পাইপ নিয়ে এসে করুন।
লাইন চালু, পাম্প চালা আগে।
ফায়ার ব্রিগেড অভিযোগ নাই রে বা। ফায়ার ব্রিগেড নাই রে, স্যার। না। ফায়ার ব্রিগেড ইতনা দেরি করে, ফায়ার ব্রিগেড নাই রে। একদম পাইপ হয়ে গেছে। দাদা, একটু গাড়ি সাইড দিন তো।
पाइप, पाइप, यहाँ पाइप यहाँ से लगा, मेरे
বরুণ, পাইপ আমাদের কোথায় গেল, পাইপ?